হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো স্ক্রিনে যে চাকুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের তৈরি করা চাকু। তো এই চাকুটি দিয়ে সারা বাংলাদেশে অনেক নার্সারিতে আমাদের চাকু দিয়ে কাজ চলতেছে। অনেকে এই ব্যাপারে অনেক ভালো মন্তব্য করেছে এবং আমরা আরো এগিয়ে যাচ্ছি, আরো কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করতেছি। এমনকি আমরা যতটুকু সম্ভব ততটুকুই আমরা চেষ্টা করতেছি এবং আমরা যতটুকু চেষ্টা করতেছি তার চেয়ে বেশি গুণ আপনারা আমাদেরকে সাপোর্ট করতেছেন, আমাদের চাকুটাকে আপনারা অর্ডার করতেছেন। সেই দিকে লক্ষ্য করে আমরা আরো নিত্য নতুন প্রযুক্তি ব্যবহার করে আমরা জিনিসটি আরো মজবুত করার চেষ্টা করতেছি। তো আপনারা একবার হলেও আমাদের এই চাকুটি নিয়ে দেখতে পারেন আসলে সেটা কেমন। তো অবশ্যই একটা জিনিস সম্পর্কে যতটুকু শুনে মানুষ যতটুকু বিশ্বাস করে তার চেয়ে বেশি বিশ্বাস করে একবার নেওয়ার পরে যখন সেটা দিয়ে কথা কাজে মিল পায় তখন সেই জিনিসটি আরো পপুলার হয়ে যায়। তো আপনারা অবশ্যই নিঃসন্দেহে আমার এই চাকুগুলা সংগ্রহ করে নিতে পারেন আপনাদের কাজের জন্য। আর অবশ্যই ভালো জিনিসের একটু দাম বেশি হয়, এটা আপনাদের মাথায় থাকতে হবে এবং কি আপনারা জানেন।
তো আমাদের এই চাকুটি শুধু বাংলাদেশি নয়, ইন্ডিয়ারও অনেক জায়গায় আমাদের এই চাকুটি চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই ইন্ডিয়া থেকে যারা আমাদের এই চাকু নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের ইন্ডিয়াতেও আমরা পৌঁছিয়ে দিতে পারবো, পৌঁছিয়ে দিতে পারতেছি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে তো অবশ্যই দ্রুত পেয়ে যাবেন। আর
প্রিয় গ্রাহক, আমাদের এই grafting knife চাকু সম্পর্কে কিছু জানা বা বোঝার বাকি থাকে, যদি কিছু আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।